তো কষ্টর বিষয় কি বলবো, চোখে কান্না চলে আসবে, চোখে পানি চলে আসবে, সে রাস্তাতে যেতে যেতে দম ছেড়ে দেয়।
আমরা এসেছি আদি মালদার বাসিন্দা, বর্তমানে ঝাড়খণ্ডের অন্তর্গত হয়েছে। নদী ভাঙনে তাদের সব কিছুই কেড়েছে এবং কেড়েছে তাদের আইডেন্টি, যেটা তাদের নাগরিকত্ব বলা যায়, এখন ঝাড়খণ্ডে চলে এসছেন এবং তাদের জমির যে অধিকার মূল সেটা কিন্তু এখনও পশ্চিমবঙ্গে আছে। আর মানবিক অর্থে তাদেরকে ঝাড়খণ্ড পরিষেবাতেই ভোটের আইডি কার্ড তৈরি হয়েছে। শিক্ষা তাদের মুখের ভাষা বাংলা থেকে হয়ে গেছে হিন্দি। নতুন প্রজন্ম যারা পড়াশোনা করছে, সমগ্র স্কুল যেটা বাংলা ছিল সেটা সবই হিন্দি। এখন যেটা রয়েছে তাদের যে বেঁচে থাকার লড়াইয়ের চিকিৎসা পরিষেবাটুকু সেটাও তাদের নেই। সেই করুণ কাহিনীর আর একটা যে পিঠ চিকিৎসা, সেই চিকিৎসা তো তারা অবহেলিত। আমরা এই চিকিৎসা পরিষেবার হাল কি ওনাদের মুখেই শুনে নেব। শুনলাম আপনি জমিদান করেছেন এই হাসপাতাল করতে,
হ্যাঁ, আমি জমি দান করেছি।
এখন কি অবস্থা এই হাসপাতালের?
এখন অবস্থা ভালো নয়, এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো সুবিধা পাওয়া গেল না, কোনো ডাক্তার নাই। আমি বর্তমানের বাজারে এখন মোটামুটি 2 থেকে 3 কোটি টাকার সম্পত্তি দান করেছি। কেন? আমার তো কোনো একটা উদ্দেশ্য ছিল যে আমাদের এত বড় এরিয়া, সম্পূর্ণ এরিয়ার লোকের অসুবিধাগুলো দূর হবে একটু, কিন্তু কোনোই দূর হলো না। এখন পর্যন্ত সরকার কোনো ডাক্তারই দিল না। শুধু আমরা এইটুকুই চাই যে আপাতত আমাদের এখানে এই হসপিটালে একটা ডাক্তার দেওয়া হোক।
আপনি এই যে জমিটা দান করেছিলেন, এখন বাজার মূল্য বলছেন 2 কোটি টাকার ওপর।
হ্যাঁ,
এই অবস্থায় আপনার কীরকম অবস্থা হচ্ছে যে একটা এত কোটি টাকার দিলাম, চিকিৎসা পাচ্ছেন না?
তো অবশ্য তো সবাই অনুভব করতে পারবেন যে আমি এত টাকার সম্পত্তি দিয়ে যখন কোনো লাভ পাচ্ছি না, এতে লাভটা তো আমার জন্য ব্যক্তিগত লাভের জন্য আমি করিনি, আমি শত যৌথভাবে এই এরিয়ার সম্পূর্ণ লোকের সুবিধার জন্য করেছিলাম। তো কোনো সুবিধাই নেই, তো আমার অন্তর আর কি বলবো।
আপনার কি নাম?
মোহাম্মদ জামশেদ আলী।
আপনাদের এখানে কি একমাত্র চিকিৎসা কেন্দ্র এটা?
আমাদের এত বড় ক্ষেত্রফল এরিয়াতে একমাত্র এটাই স্বাস্থ্যকেন্দ্র, এটাই একটা হসপিটাল। আর এই হসপিটালের জন্য 2010 থেকে এখন পর্যন্ত আমরা লড়াই লড়ছি, লড়াই কাগজেও লড়ছি, লড়াই মুখেও লড়ছি, লড়াই অফিসারের সঙ্গেও লড়ছি। এখন পর্যন্ত আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন অনেকবার দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীর হাতের দ্বারা, নিজে দ্বারা।
মুখ্যমন্ত্রী বলতে কি এখানে ঝাড়খণ্ড?
মুখ্যমন্ত্রী আমাদের এখন হেমন্ত সোরেন ছিলেন, এখন তো তার আগে রঘুবর দাস ছিলেন, ওনাকেও দেওয়া গেছে, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও দেওয়া হয়েছে। আবার এই স্কুলগুলোতে যখনই যখনই ডিসি এসছেন, ডিসিকে আবার এই স্বাস্থ্যকেন্দ্রর বারে আমরা জানিয়েছি, ওনার কানে খবর দিয়েছি যে আমাদের কি পরিস্থিতিতে আজকে স্বাস্থ্যকেন্দ্র আছে। আপনি চিন্তা করেন, একমাত্র খালি মানুষ হওয়ার কারণে কি যিনি এই জমিনকে দান করেছেন লোকের সেবার কারণে, নিজের 2 কোটি টাকার বারেও একবার সোচলেন না, তিনি লোকের সেবার জন্য দান করে দিলেন, কিন্তু এখন পর্যন্ত কি সরকারের চোখ খুলে না, আঁখ খুলে না কি এই সরকার 2 কোটি টাকা আজকে একটা সামান্য মানুষ যদি দান করতে পারেন, তো আপনি কোথায় আছেন? এই সংস্থাকে, এই স্বাস্থ্যকেন্দ্রকে কি আপনি এই রকম বিল্ডিংটাকে আপনি জামিনের সাথে আপনি মিশিয়ে দিবেন? এই জমিনটা, এই বিল্ডিংটাকে কি আপনি এমনি বেকার করে দিবেন? এটাকে ভূতের কি আড্ডা বানিয়ে দিবেন? এটা লোকের জন্য কি সেবা কেন্দ্র কি আপনি চান না কি এখানে ডাক্তার দিই? এই লোকের যতটা অসুবিধা আছে তার জন্য আপনাকে আমি অনুরোধ করব যে আপনি এখানে কমসে কম আপৎকালীনে একটা নেল দুইটা ডক্টর দিয়ে লোকের সেবা করুন। আমরা এটাই চাই, আমাদের গ্রামবাসীরাও এটা চাই কি আমাদের এখানে ডক্টরের যেটা অসুবিধা আছে সেই ডক্টরটাকে দিয়ে আমাদের যেগুলো রোগ আছে, আমাদের যেটা অসুবিধা আছে সেই অসুবিধাটাকে যেন দূর করা।
কত সালে তৈরি হয়েছে
এটা 2010 থেকে তৈরি হয়েছে, এখন পর্যন্ত এই মতোই বিল্ডিং ধরা আছে।
এইটা বাদে আপনাদের এই যে 22টা মৌজা যেখানে আদি মালদা ছিল, এখন ঝাড়খণ্ডে যুক্ত হয়েছে নদী ভাঙনের পরবর্তীতে, আর দূরবর্তী মানে এর পরের স্বাস্থ্যকেন্দ্র কি আছে?
ব্যাপার হচ্ছে আমাদের এত বড় এরিয়াতে একমাত্র রাজমহল আমাদের স্বাস্থ্যকেন্দ্র একটা থেকেছে, কিন্তু সেখানেও ব্যবস্থা কোনো নাই যে আমরা এখান থেকে কোনো অসুবিধা হয়ে গেলে আমরা সেই রাজমহল যে আমরা 10 কিলোমিটার না 20 কিলোমিটারের কাছাকাছি আমাদের রাজমহল পড়ছে, সেখানেও কোনো সেবা নাই, ব্যবস্থা নাই যে আমরা সেখানে যেয়ে আমরা নিজের পেশেন্টকে দেখাবো কি তার কোনো সলিউশন বেরোবে, এরকম কোনো রাস্তা নাই। আমরাকে একমাত্র মালদা দৌড়তে হচ্ছে, নাহলে সাহেবগঞ্জ এখান থেকে আমরাকে 50 কিলোমিটার আগে যেতে হচ্ছে, আর না হলে আমরাকে ভাগলপুর এখান থেকে 100 কিলোমিটার উপরে যেতে হচ্ছে। তার মধ্যে আমাদের তো স্বাস্থ্যকেন্দ্র এরকম নাই যেখানে আমরা কোনো চিকিৎসা করি।
তাহলে এখানে যারা গর্ভবতী মহিলা থাকেন তাদের অবস্থা কি হয়?
ব্যাপার হচ্ছে আমরা ওরকম অবস্থাতে আগে থেকে আপনারা শুনে হবেন কি বাড়িতেই আগে কোনো মেয়েদের দ্বারাই ব্যবস্থা ছিল, ওই রকম আমরা এখন পর্যন্ত আমাদের এই এরিয়াতে চলছে আর ওনার আশাতে বসে থাকে। কিন্তু আমাদের যখনই আপাতকালীন কোনো এরকম পড়ে যায় তো আমরাকে মালদা ছাড়া, সাহেবগঞ্জ ছাড়া আমাদের কোনো বিকল্প নাই, আমাদের কাছে কোনো রাস্তা নাই। আর না হলে আমাদের এমনি পেশেন্ট এরকম যদি আপাতকালীনে পড়ে যাচ্ছে তো অনেকটা হচ্ছে যাদের কাছে পয়সা নাই, অনেক হচ্ছে যার কাছে গাড়ির খরচ নাই যে তিনি গাড়িতে করে মালদা নিয়ে যাবে। আর কাউরির কাছে যদি পয়সা হয়েও গেল ভাই, তো কষ্টর বিষয় কি বলবো, চোখে কান্না চলে আসবে, চোখে পানি চলে আসবে, সে রাস্তাতে যেতে যেতে দম ছেড়ে দেয়।
আপনারা শুনলেন এখানে 2 কোটির ওপর টাকা দিয়ে জমিদান করেছেন এবং তারপরেও কোনো চিকিৎসা পরিষেবা চালু নেই। এবং সবচাইতে বড় কথা, প্রসূতি মায়েরা, বোনেরা, তাদের করুণ অবস্থা, যেখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রসূতিদের ডেলিভারি বাড়িতে নয় স্বাস্থ্যকেন্দ্রে হোক তার উপর জোর দিয়েছে এবং তার মিশন চলছে, সেখানে উন্নত এত কিছু হয়ে আমরা যখন চাঁদে চন্দ্রযান পাঠাচ্ছি, তারপরেও ভারতের 2.5 লাখ লোকের মা বোনেদের কিন্তু তাদের সেই আদিম যুগের বাড়িতেই তাদেরকে ডেলিভারি হচ্ছে। এটা সত্যি যে আধুনিক ভারতবর্ষে একটা লজ্জার বিষয়। এই কাহিনী হয়তো আমরা সেভাবে জানি না, কিন্তু আপনারা জানবেন আমাদের মাধ্যমে।